শ্রী শ্রী শান্তি হরিগুরুচাঁদ প্রতি প্রেমানন্দে মন বলো একবার হরিধ্বনি বল মন। শ্রী শ্রী মাতা পিতা প্রতি প্রেমানন্দে মন বলো একবার হরিধ্বনি বল মন। শ্রী শ্রী ঠাকুর ভক্তবৃন্দ প্রতি প্রেমানন্দে মন বলো একবার হরিধ্বনি বল মন। নমস্কার, আমি রুদ্রমণ্ডল। আমি মাদারীপুর জেলার কালকিনি উপজেলার রমজানপুরে অবস্থিত শ্রী শ্রী হরিলীলামৃত ও গীতা স্কুলের খ শাখার ছাত্র। আমাকে এখানে ডাকা হয়েছে আমার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের অথ মঙ্গলাচরণ পাঠ করার জন্য। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে শ্রবণ করবেন। অথ মঙ্গলাচরণ। হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভাণ্ডার, আদি অন্ত নাহি যার কলিতে প্রচার। সত্য ত্রেতা দ্বাপরেতে শেষ হয় কলি, ধন্য কলি যুগ কহে বৈষ্ণব সকলি। তিনি যুগ পরে কলি যুগ কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলি কালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ আর। যে যাহারে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। হয়গ্রীব অবতার, কপিল অবতার, অষ্টাবিংশু অবতার পুরাণে প্রচার। মৎস্য কূর্ম বামন বরাহ নর হরি, ভৃগুরাম রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের অংশ কলা সবে অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর। নন্দের নন্দন হল গোলকের নাথ, শঙ্কর রাম অবতার তার সাত। সব ঈশ্বরের অংশ কলা পুরাণে নিরখি, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্ম অবতার কল্কি। সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময় কৃষ্ণ দয়াময়। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দন, সেই নন্দে সুত হলো শচীর নন্দন। যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হলো যে কালে পড়িল যমুনায়। শচী গর্ভে জন্মলয়ে না ছিলেন পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখন হইয়া পূর্ণ সন্ন্যাস করিলে, আর 40 বর্ষ পরে মিশিলায় উৎকলে। সকল হরণ করে তারে বলি হরি, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি। প্রেমদাতা নিত্যানন্দ তারি সমীভরে, হরিকে হারায় সেই হরি ভক্ত দ্বারে। নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরি চাতা ষোল হরি পূর্ণানন্দ হরি। এই হরি চাঁদলীলা সুধার সাগর, তারকের কর হরি তাহাতে মকর। ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি। জয় হরি বল।